হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 24,708 অর্থাৎ 241 পয়েন্ট উপরে ক্লোজিং করেছে। ব্যাংক নিফটি 53,604 অর্থাৎ 337 পয়েন্ট উপরে ক্লোজিং করেছে। ফ্রেন্ডস, আগে বাড়ার আগে আজকে নিফটির যে অ্যাকশান সেটা আপনাদের একটু দেখাবো, কারণ কি এখানে শিক্ষণীয় অনেক কিছু জিনিস আছে। দেখুন ফ্রেন্ডস, নিফটির যখন অ্যাক্টিভিটি একটা কি বলে নর্মাল না হয়ে অ্যাবনর্মাল হয়, তার বেশ কিছু লক্ষণ থাকে। কি সেই অ্যাবনর্মালিটি? যাই হোক, দেখুন ফ্রেন্ডস, নিফটি যদি আজকে ডে ক্যান্ডেলটা দেখেন, ফার্স্ট ডে ক্যান্ডেলটা দেখাই। ডে ক্যান্ডেলে কি হলো? নিফটি গতকালের ক্যান্ডেলের লো ভাঙলো, যেটা কিন্তু ঠিক নয়। মিন্স যখন গতকালের ক্যান্ডেলের লো ভাঙলো তখন কিন্তু সবাই কিন্তু বিয়ারিশ হয়ে যাবে, ক্লিয়ার? এবং আজকের যে লো করেছে সেটা প্রায় 24,295, কিন্তু নিফটি কি করলো? আজ গতকালের ক্যান্ডেলের লো ভাঙলো, তার আগের দিনের ক্যান্ডেলের কাছাকাছি এসে তারপরে কিন্তু শার্প রিবাউন্ড নিয়েছে এবং লাস্ট 1-1.5 ঘন্টাতে আবার বড় ফল এবং সেখান থেকে বাইং। সেটা কিভাবে? যদি আপনি দেখেন 30 মিনিটসের ক্যান্ডেল দেখেন, তাহলে সেখানে আরো ক্লিয়ার বুঝতে পেরে যাবেন কেন এই কথাগুলো বলছি, তার পেছনে কারণ আছে। দেখুন, লাস্ট 30 মিনিটের ক্যান্ডেলে যদি দেখেন নিফটির হাই লো কত? লো হচ্ছে 24,495, লো হচ্ছে, হাই হচ্ছে 24,827, মিন্স 330 পয়েন্ট একটা হাফ আওয়ারের ক্যান্ডেল। এবারে আসল স্টোরিতে নিয়ে যাচ্ছি। এই যে ভোলাটিলিটি, এই যে হঠাৎ আপমুভ, তার কারণ হচ্ছে নিফটিতে এফআইআই এর বাইং। আজকে যদি দেখেন এফআইআই প্রায় বাইং করেছে 8,540 কোটি টাকার, ডিআইআই বাই করেছে কত? মাত্র 23, সেল করেছে 2,304 কোটি।
দুজনে একসঙ্গে যদি বাই করে তাহলে অনেক উপরে চলে যাবে, কিন্তু এটা বাইং এবং সেলিং এর অ্যাডজাস্টমেন্ট করেই কিন্তু মার্কেট চলে। তাহলে আজকের মার্কেটের যে আপমুভ, তার মূল কারণ হচ্ছে অ্যাগ্রেসিভ এইচডি কি বলে এফআইআই বাইং, যারা এতদিন আমাদের মার্কেটে ধরুন বিয়ারিশ ছিল, কারণ আপনারা দেখেছেন অক্টোবর নভেম্বর মাসে তারা প্রায় 1,65,000 কোটি টাকার, শুধু অক্টোবর মাসেই তারা বিক্রি করেছিল 1,25,000 কোটি টাকা, নভেম্বর মাসে বিক্রি করেছে প্রায় 40,000 কোটি টাকার ওপরে। সব মিলিয়ে তারা 1,65,000 কোটি টাকা বিক্রি করেছিল। কারণটা কি? কারণ আমাদের মার্কেট এক্সপেন্সিভ, কারণ ইউএস মার্কেটের ইলেকশনের আউটকামটা কি আসবে, কারণ ডোনাল্ড ট্রাম্প জিতে এসেছে, কারণ যে চায়না মার্কেটকে সস্তা মনে হয়েছিল ডোনাল্ড ট্রাম্প এসে যাওয়ার জন্য ট্রেড ওয়ার অবশ্যম্ভাবী। ট্রেড ওয়ার হলে সবচেয়ে বেশি এফেক্টেড হবে চায়না। তাহলে সস্তার চায়না মার্কেটে এখন এফআইআই যাওয়ার তুলনায় তারা মোস্টলি ইন্ডিয়াকেই প্রেফার করছে, যেখানে কিন্তু সবকিছু মোটামুটি ঠিক আছে। সুতরাং এই যে আমূল পরিবর্তন আগামী দিনে এই সিচুয়েশনকে কোথায় নিয়ে যাবে, এটা অত্যন্ত তাড়াতাড়ি হয়ে যাবে প্রেডিক্ট করার। সুতরাং মার্কেটে যারা বাইং করেছেন হুড়মুড় করে প্রফিট বুকিং করার কথা ভাববেন না। মার্কেট এরকম যেভাবে ধরুন আজকে যেভাবে নিফটি নিচে নেমে এসছে, ধরুন এই নিফটি যে নিচে নেমে আসা, কালকে দেখা যাবে এরকম একটা ক্যান্ডেল দিয়ে নিফটি নিচে এসে ক্লোজিং দিল, তাতেও কিন্তু আপনাদের ঘাবড়ালে চলবে না। কালকে 200-250 পয়েন্ট নিচে চলে আসা কোনো ব্যাপার না, আবার নাও আসতে পারে। সুতরাং এত তাড়াতাড়ি প্রফিট বুকিং করার কথা আপনারা ভাববেন না। দ্বিতীয়ত, কালকে ধরুন গতকাল আমাদের আরবিআইয়ের যে মনিটারি পলিসির কমিটির মিটিং শুরু হয়েছে। এবারের মনিটারি পলিসি কমিটির মিটিংটা অত্যন্ত কমপ্লিকেটেড, কারণ তাদের উপরে প্রেসার আছে রেট কাট করার, কিন্তু কোনো লজিকেই রেট কাট কিন্তু এখন যদি কেউ করেও সেটা দাদাগিরি করা হবে। কারণ রেট কাট করার প্রথম যে সমস্ত যুক্তিগুলো বাস্তব মানে হতে হবে, ফার্স্ট গ্রোথ আপনার বেশি হতে হবে, ইনফ্লেশন কম হতে হবে, অর্থাৎ ইনফ্লেশন কম গ্রোথ বেশি, সেটাই হচ্ছে অ্যাকচুয়াল ন্যাচারাল রুল। কিন্তু গত মাসের যে রিপোর্ট এসছে তাতে কি দেখা যাচ্ছে, গ্রোথ 5.4%, ইনফ্লেশন 6.2%। সুতরাং আরবিআই কে যদি কেউ ফোর্স করে তাহলেও কিন্তু সেই দাদাগিরিটা কিন্তু পরে বুমেরাং হতে পারে। এবারে এই সমস্ত প্রবলেম থেকে বেরোনোর জন্য আরবিআই যেটা মিডিয়া রিপোর্ট যেটা প্ল্যান করছে সেটা হচ্ছে সিআরআর কাট করতে পারে। সিআরআরটা কি না ক্যাশ রিজার্ভ রেশিও। সমস্ত ব্যাংক আরবিআই এর কাছে একটা particular percentage of money lock থাকে, মিনস টোটাল ব্যাংকের যে টাকা তার 5% এতদিন রিজার্ভ ব্যাংকে লক ছিল, অর্থাৎ সেই 5% টাকা তারা খরচ করতে পারবে না। এবারে যেটা মানে কালকের জন্য ভাবা হচ্ছে যে সেই যে ক্যাশ রিজার্ভ রেশিও সেইটার পরিমাণ কমানো হতে পারে, অর্থাৎ যেটা 5% আছে সেটা 4.75%, অর্থাৎ 25 বেসিস পয়েন্ট কম করা হতে পারে। তাতে কি হবে, তাহলে আপনি যেখানটাতে সেখানে 5 টাকা জমা রাখতেন, তার বদলে আপনাকে 4 টাকা 75 পয়সা জমা রাখতে হচ্ছে। মিন্স আপনি 25 পয়সা বেশি পাচ্ছেন মার্কেটে সেটাকে দিয়ে বিজনেস করার জন্য। সুতরাং মার্কেটে টাকার ফ্লোকে বাড়ানোর জন্য সিআরআর কাটের সম্ভাবনা অত্যন্ত প্রবল এবং যাতে কিন্তু অনেকগুলো সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবং কালকে যদি সিআরআর কাট হয় তাহলে কিন্তু মার্কেট কিন্তু সেই আশাতেই কিন্তু এইভাবে কিন্তু বাড়ছে। কারণ কি মার্কেটের অনেক ইনসাইডার ইনফরমেশন থাকে, মার্কেটের যে সমস্ত ইনসাইড সার্কেল থাকে তারা নিশ্চয়ই কিছু একটা স্মেল পেয়েছে, না হলে এইভাবে মার্কেটকে স্ট্রেট হয়ে উপরের দিকে নিয়ে যাওয়া, কোনো রকমের নিচের লেভেলে স্টে না করে, সেটা কিন্তু সেই দিকে ইঙ্গিত করছে। হতে পারে সিআরআর যদি কাট করা হয় মার্কেট একটা র্যালি দিতে পারে অথবা প্রফিট বুকিং আসতে পারে।
দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, দেখুন ফ্রেন্ডস, মার্কেটে যদি আপনারা লজিকগুলো, মার্কেট মেকানিজম না জানেন, মার্কেটে কেন এসছেন তার যদি উদ্দেশ্য না জানেন, তাহলে কিন্তু মার্কেট কিন্তু আপনাদের জন্য ঠিক জায়গা নয়। এই মার্কেট অত্যন্ত ইন্টেলেকচুয়াল মার্কেট, এখানে যথেষ্ট পড়াশোনা করতে হবে। পড়াশোনা, বুদ্ধি এইগুলো না লাগালে কিন্তু এই মার্কেটে আপনি হঠাৎ করে ঢুকে হঠাৎ করে পয়সা রোজগার করে বেরিয়ে যাবেন, it is not like that. যে কোনো ব্যবসায়ী যেভাবে সফল হয় তেমনি ভাবে শেয়ার বাজারও একটা বিজনেস, যেখানে সফল হতে গেলে আপনার পড়াশোনা থেকে শুরু করে সবকিছুই এখানে ম্যাটার করবে। যেমন ধরুন এইচডিএফসি ব্যাংক গ্লোবাল, আমি এর আগেও বলেছি, এমএসসিআই মর্গ্যান স্ট্যানলে যে গ্লোবাল ইন্ডেক্স আছে, সেই গ্লোবাল ইন্ডেক্স কি হয়, সেই গ্লোবাল ইন্ডেক্সে লোকেরা পয়সা লাগায়। সেই গ্লোবাল ইন্ডেক্সে প্রত্যেকটা শেয়ারের একটা পার্সেন্টেজ থাকে, ওয়েটেজ থাকে। তাহলে যখন কেউ সেখানটাতে 1000 টাকা লাগাচ্ছে, যার যতটা ওয়েটেজ তাতে ততটা পয়সা চলে যাবে। মর্গান স্ট্যানলের ওই ইন্ডেক্সে এবারে এইচডিএফসি ব্যাংকের কিন্তু ওয়েটেজ বাড়ানো হয়েছে। তাহলে এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ বেশি হয়েছে মানে গ্লোবালি যারা ইনভেস্ট করছে ওই মর্গান স্ট্যানলে ফান্ডে, সেই পয়সা এইচডিএফসি ব্যাংকের শেয়ার কেনার জন্য ব্যবহার করা হবে। তাহলে এবং দীর্ঘদিন ধরে এইচডিএফসি ব্যাংক শেয়ারটা কিন্তু পারফর্ম করেনি। এবারে দেখুন, যদি আজকে দেখেন এইচডিএফসি ব্যাংকের চার্ট, তাহলে এইচডিএফসি ব্যাংকের চার্টে আপনারা যদি দেখেন কি দেখা যাবে, আমরা সোজা ধরুন উইকলি চার্টে চলে যাচ্ছি। তাহলে দীর্ঘদিন পরে, দীর্ঘদিন কেন বলছি, কারণ দীর্ঘদিনটা এই কারণে বলছি, আপনি যদি দেখেন যে গত প্রায় 3-4 বছর ধরে এইচডিএফসি ব্যাংক কিন্তু তেমন ভাবে পারফর্ম করেনি। কোন লেভেলে ছিল, ধরুন এই যে লেভেল নাকি, এই লেভেলটা তো আর পারফর্ম করার লেভেল নয়, এই লেভেলে কিন্তু ছিল ধরুন 1600 1700 1600 1700, এইখান থেকে শুরু হয়েছে। এখানেও যদি দেখেন এখানেও প্রায় 1600-র কাছাকাছি। তাহলে 2021 সাল থেকে পারফর্ম করেনি। সুতরাং আগামী এক বছর মিন্স ইয়ার 2025 এই শেয়ার পারফর্ম করবে।
যে বা যারা এই সমস্ত শেয়ারে পজিশন নিয়ে রেখেছেন তারা কিন্তু এত সহজে প্রফিট বুকিং করবেন না। কারণ দেখুন, যখন কোনো শেয়ারে র্যালি চলে, আপনাকে যদি দেখাই, এর আগের যদি র্যালি দেখাই, তাহলে দেখুন একটা র্যালি কতদিন চলছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। মিনস আপনি যদি এই থেকে এই র্যালিটা দেখেন তাহলে কিন্তু দীর্ঘ 2 বছর ধরে সেই র্যালিটা চলেছে। সুতরাং বর্তমানে এইচডিএফসি ব্যাংকের যে র্যালি সেটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী র্যালি চলবে। আর দীর্ঘমেয়াদী মানে কি, এটা তো আপনাদের পোষাবে না, কারণ আপনাদের তো সেই কালকে বেড়ে যাবে যেন, পরশু বেড়ে যাবে যেন। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, এখান থেকে মিনিমাম 50% আপমুভ আপনারা আগামী 1-1.5 বছরে অবশ্যই আশা করতে পারেন, তার চেয়ে বেশি গেলে ও যেতে পারে। সুতরাং এইচডিএফসি ব্যাংক কিন্তু একদম পুরো সিট বেল্ট টাইট করে ধরে বসে থাকুন, ধৈর্য ধরে, ডেলি দেখার দরকার নেই। পারলে এখনো পর্যন্ত যদি আবার কোনো কারণে ডিপ দেয় তাহলে কিনতে পারবেন, কারণ কি মার্কেটে খারাপ নিউজের খবরও প্রায়শই আসতে থাকে। দ্বিতীয়ত, আমি কিন্তু একেবারে 2025-এর কথা ভেবে কিন্তু এটা বলে দিলাম। দ্বিতীয়ত, যে সেক্টর আগেও বলেছি, যেটা কিন্তু আগামী এক বছরের জন্য কিন্তু আপনারা লক করে দিতে পারেন, সেটা হচ্ছে কে না Nifty IT index. Nifty IT index সবে ব্রেকআউট দিয়ে কনসলিডেট করে উপরে যাওয়া শুরু হয়েছে। এই যে উপরে যাওয়া, এটা কিন্তু এক আধ দিনের জন্য নয়। এই উপরে যাওয়াতে মিনিমাম দেখুন টাইম তো লাগবে, টাইম আপনাকে দিতে হবে। ঠিক একইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 মাস ধরে IT তে র্যালি হয়েছে। কতটা হবে সেটা কিন্তু ভবিষ্যৎ জানে, কিন্তু এই নয় যে 4-5 মাসেই শেষ হয়ে যাবে, এরকম ব্যাপারটা নয়। তার মধ্যে অনেক উপরে যাওয়া, অনেক নিচে আসা, এই সমস্ত জিনিস থাকবে। সেই জায়গায় যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই ইন্ডেক্সেরও, এর আগেও আমি আপনাদের লেভেল বলেছি, সেক্ষেত্রে আরেকবার আমি লেভেল ক্যালকুলেশন করে দিচ্ছি যে কোন কোন লেভেল পর্যন্ত এই ইন্ডেক্স যেতে পারে।
যেমন ধরুন ফার্স্ট যে টার্গেট আসছে 46,821, আমি একটা লেভেল বের করেছিলাম, সে that is somewhere 53,000 বা 54,000-এর লেভেলে, আবার 59,000-এরও একটা লেভেল আছে, এই নয় কালকে চলে আসবে। আর যদি আপনি পার্সেন্টেজ টার্মে দেখেন 44,000 থেকে 59,000 যাওয়া পর্যন্ত মাত্র 40%-এর আপ মুভ লাগবে, যেটা দীর্ঘদিন ধরে IT শেয়ারও কোনো রকমের কোনো পারফর্ম করেনি। সুতরাং এই মানে শেয়ারের এই যে ইন্ডেক্সের যে শেয়ার, তার মধ্যে কি কি আছে, যেমন ধরুন সবচেয়ে যে সমস্ত শেয়ার হেভি ওয়েট কি কি, টিসিএস। আজকে টিসিএস এর যদি আপনি চার্ট দেখেন, টিসিএস কিন্তু টাইম টু টাইম পারফর্ম করেছে। আপনি যদি দেখেন টিসিএস কিন্তু মাঝে মাঝে পারফর্ম করেছে, টিসিএস কিন্তু Infosys এর মতো নয়, সে কিন্তু পারফর্ম করতে করতে যাচ্ছে। হোয়ারঅ্যাজ আপনি যদি দেখেন Infosys তেমন ভাবে পারফর্ম করেনি, সবে আপমুভ শুরু হচ্ছে। এখান থেকে Infosys কে কিন্তু আপনি সেই একইভাবে যদি আপনি টার্গেট ফিক্স করেন, আগেও করেছি আমরা, আবার মনে করিয়ে দিচ্ছি, তাহলে সেক্ষেত্রে Infosys এও আপনি এত তাড়াতাড়ি প্রফিট বুক করার কথা ভাববেনই না। 2200 ফার্স্ট লেভেল, তারপরের লেভেল চলে আসছে কোথায়, প্রায় 2800-র কাছাকাছি। তেমনিভাবে Larsen and Toubro, Infotech, Mindtree, এই শেয়ারটা এখনো পর্যন্ত তার যে প্রিভিয়াস হাই আছে সেখান থেকে এখনো নিচে আছে। এখনো পর্যন্ত যদি এখান থেকে 15% আপ মুভ দেয়, সে তার প্রিভিয়াস হাইতে যাবে, তারপরে আবার তার নতুন হাইতে যাওয়া। সুতরাং IT index 2025 এর জন্য কিন্তু অত্যন্ত লোভনীয় একটা ইন্ডেক্স। যদি আপনারা এত তাড়াহুড়ো করে যদি প্রফিট বুকিং করেন, দেন আপনারা কিন্তু সেই অর্থে গেন করতে পারবেন না। সুতরাং একটু ওয়েট, ধৈর্য ধরুন, ধরে এরপরে আমি কিন্তু আরো বেশ কিছু লুক্রেটিভ যে সমস্ত ইন্ডেক্স আছে বা যে সমস্ত শেয়ার আছে সেগুলো নিয়ে কিন্তু আগামী এই বছরের যে টাইমগুলোতে আমি এই বছরের মধ্যেই কিন্তু সেগুলো আপনাদেরকে জানাবো। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।